গাইস, আজকে আমি আর সুমি গিয়েছিলাম দুর্গাপুজোর শপিং করার জন্য, আর আমরা কিন্তু এই এক প্লাস্টিক শপিং করেছি গাইস দেখো। আর আমরা কিন্তু গরমের মধ্যে ঘুরে ঘুরে অনেক মজা করেছি। তো চলো আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। আজকে আমরা চলে এসেছি নিউ মার্কেটে শপিং করার জন্য, তাও আবার দুর্গাপুজো, কারণ দুর্গাপুজো তো সামনে চলেই আসলো। আর এই টপগুলো জানো কত করে? জানলে তো তোমরা পাগলই হয়ে যাবে, মাত্র 150 টাকা গাইস, ভাবতে পারছো? আর এখানে সব কিছু কিন্তু ভীষণই অ্যাফোর্ডেবল প্রাইসে। গাইস, এই শার্টগুলো কিন্তু এখন ভীষণ ট্রেন্ডিং চলছে, কি তাই তো? তোমরাও নিশ্চয়ই এগুলো পরেছো, আমিও কিন্তু এগুলো ভীষণই কমফোর্টেবল মনে করি, আমার তো দারুণ লাগে। আর এইগুলো কিন্তু এখানে মাত্র 200 করে ছিল। এ দেখো, এখানে আমরা একটা পিঙ্ক আর একটা গ্রিন দেখছিলাম, এখান থেকে কিন্তু সুমি একটা শার্ট নিয়েছিল। তারপরে আমরা চলে এসেছিলাম ব্যাগের দোকানে, আর এই ব্যাগগুলো কিন্তু ছিল 300 টাকা করে। এইগুলো কিন্তু আমার দারুণ লাগছিল। তারপরে দেখো আমাদের কিছু ফ্যান ফলোয়ার্সদের সাথে দেখা হয়ে গিয়েছিল, তোমাদের সাথে দেখা হয়ে খুব ভালো লেগেছে। আর এই দেখো এখানে কিন্তু অনেক দোকান আছে, আর এই শার্টগুলো আমার এতই ভালো লাগে যে আমি আবার একটা নিতে চলে এসেছি। আর আমার তো ভীষণই ভালো লাগে, আর এগুলো ভীষণ কমফোর্টেবল। আর এখানেও কিন্তু শার্টগুলো 200 করেছিল, আর এইগুলো কিন্তু এখন ভীষণ ট্রেন্ডিং চলছে। তারপরে আমরা এখানে এসেছিলাম মেকআপ পাউচ নেওয়ার জন্য, এখান থেকে সুমি দুটো মেকআপ পাউচ নিয়েছিল, এগুলো নিয়েছিল 100 করে। আর এ দেখো এখানে কিন্তু অনেক কিউট কিউট হেয়ার অ্যাক্সেসরিজ রয়েছে, ক্লিপ রয়েছে, তোমাদের ক্রাঞ্চিস রয়েছে, অনেক কিছু রয়েছে। এত গরম তাও ঘেমে নিয়ে আমরা স্নান করে যাব তাও ঠিক আছে, কিন্তু দুর্গাপুজোর শপিং করতেই হবে গাইস। এই জন্য আমরা ঘুরতে ঘুরতে আবার একটা ব্যাগের দোকানে চলে আসলাম ব্যাগ কেনার জন্য। আর এখানে কিন্তু এই ব্যাগগুলো ছিল 250 করে, কি দারুণ তাই না? এই ব্যাগটা তো আমার দারুণ লেগেছে। আর গাইস এই ব্যাগটা কিন্তু আমি কিনেছিলাম, কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। আর 250 করেছিল। আর তারপরে আমাদের দেখা হয়ে গেল আরও কিছু বন্ধুদের সাথে। আর এ দেখো এখানে এই ড্রেসগুলো ছিল, এই ড্রেসগুলো প্রাইসেস ঠিক জানি না। আর এখানেও আমরা অনেক টপ দেখছিলাম, ঠিক পছন্দ হয়নি। তারপরে দেখা হয়ে গেল আরও ছোট্ট ছোট্ট ফ্যান ফলোয়ার্সদের সাথে। তোমাদের সাথে দেখা হলেই একমাত্র আমি বুঝতে পারি যে তোমরা আমাকে কতটা ভালোবাসো, আমাদের ভিডিও কতটা পছন্দ করো। সত্যি ভীষণ ভালো লাগে তোমাদের সাথে দেখা হলে। Thank you so much, এইভাবেই পাশে থেকো সবসময়। তারপরে আমরা চলে আসলাম শর্টস কেনার জন্য। আর এখানে জানো তো গাইস দুটো শর্টস 150 করেছিল, কত অ্যাফোর্ডেবল প্রাইস বুঝতে পারছো তো? নিউ মার্কেট গাইস, একটু বার্গেনিং তো করতেই হবে, আর তার উপরে কম দামেও কিন্তু তোমরা জিনিস পেয়ে যাবে। আর তারপরে আমরা শপিং মলে এসেও কিছু ফ্রেন্ডসদের সাথে, মানে আমার ফ্যান ফলোয়ার্সদের সাথে দেখা হয়েছিল। তারপরে আমরা এখানে একটা কমেডি ভিডিও শ্যুট করছিলাম সুমির চ্যানেলের জন্য, যেটা তোমরা সুমির চ্যানেলে দেখতে পাবে। আর তারপরে আরও একটা গোলুমোলু ফ্রেন্ডসদের সাথে দেখা করে আবার আমরা বাইরে বেরিয়েছিলাম নিউ মার্কেটে শপিং করার জন্য। আর এখান থেকে আমি ট্রাউজার টাইপ, এগুলো ট্রাউজারই বলে I guess, এই প্যান্টগুলো কিনে বিশাল খিদে পেয়ে গিয়েছিলো, তাই জন্য আমরা একটা দোকানে চলে গিয়েছিলাম। আর এখান থেকে আমরা নিয়েছিলাম ফ্রাইড রাইস আর চিলি চিকেন। আর এই ফ্রাইড রাইস আর চিলি চিকেনের কম্বোটা নিয়েছিল 75। বিশাল খিদে পেয়েছিল। আর দেখো গরম গরম ফ্রাইড রাইস চিলি চিকেন কিন্তু চলে এসছে আমার হাতে। চলো এবার টেস্ট করা যাক। এত গরম যে খেতেই পাচ্ছিলাম না। 75-এর মধ্যে ঠিকঠাক আছে, বেশ ভালোই ছিল খেতে। আর চিকেনটা তোমাদের খেয়ে দেখাতে পারলাম না, কারণ বিশাল গরম ছিল। তারপর দেখো সুমিত তো আর শপিং শেষই হয় না, ও আবার এখানে একটা শর্ট স্কার্ট দেখতে এসেছিলো। আর এই শর্ট স্কার্টগুলো কিন্তু ছিল 250 করে।
নিউ মার্কেটে কিন্তু তোমরা অনেক কম দামে অনেক ভালো ভালো জিনিস পেয়ে যাবে গাইস। আর তারপর আমরা ক্লান্ত হয়ে এখানে প্লাস্টিক নিয়ে বসে পড়েছিলাম, আর সব কিন্তু ওই শপিং করেছে গাইস, আমি কিন্তু তেমন একটা কিছু শপিং করিনি, আর তার জন্য এরকম ব্যাগ ভর্তি হয়ে গেছে। তারপর আমরা জুডিওতে আসলাম, জুডিও থেকে আমি একটা লিপ বাম আর একটা কাজল নিয়ে নিলাম। আর এই লিপ বামটা নিয়েছিল কিন্তু 49 আর কাজল নিয়েছিল 79। আর এই দেখো এখান থেকে কিন্তু আমরা একটা পাউডার পাফও নিয়েছিলাম মানে সুমির জন্য। তারপর চলে এসেছিলাম বাড়ি এক প্লাস্টিক শপিং করে গাইস। তো আজকের শপিং ব্লগটা এখানে এন্ড করছি। তো কি কি কিনেছি তোমরা তো সব দেখেইছো, তোমাদের সাথে সবটা শেয়ার করেছি। তো এবার চলো আজকের মতো এখানে ভিডিওটা এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। তো সবাইকে টাটা, খুব ভালো থেকো, টাটা।